কবিতা কাতুকুতু কবি সুকুমার রায় আর যেখানে না রে ভাই সপ্ত সাগর পার বুড়োর কাছে যেও না খবরদার সর্বনেশে বৃদ্ধ সে ভাই যেও না তার বাড়ি কাতুকুতুর কুলফিকে ছিড়বে পেটেন নারী কোথায় বাড়ি কেউ জানে না কোন সড়কের মোড়ে জোর করে ভাই গল্প শোনায় পড়ে তার গল্পগুলো না জানে কোন দেশি শুনলে পরে হাসির চেয়ে কান্না না আসে বেশি না আছে তার মুন্ডু মাথা না আছে তার মানে তবু তোমায় হাসতে হবে তাকিয়ে বুড়োর পানে কেবল যদি গল্প বলে তাও ঢাকা যায় শুয়ে গায়ের উপর শুশুরি দেয় লম্বা পলক গloe কেবল বলে হো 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 কিষ্ট দাসের বিসি বেচুত খালি কুমড়ো কচু ঘাসে ডিম মারতিসি ডিম গুলো সব লম্বা মতন কুমড়ো গুলো বাঁকা কচুর গায়ে রং বেরঙে আলপনা সব আঁকা অষ্টপ্রহর গাই তো পিসি আওয়াজ করে মিহি মেও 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 বাকুম বকুম ভৌ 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 মিহি এই না বলে কুটুস করে চিনটি কাটে ঘাড়ে খেংড়া মতো আঙুল দিয়ে খোঁচায় পাঁজর হারে তোমায় দিয়ে সুরসুরি সে আপনি লুটোপুটি যতক্ষণ না হাসবে তোমার কিছুতে নাই ছুটি